ইতেহাদুল উলামা ধর্মগঞ্জের পক্ষ থেকে আয়োজিত অধ্যকার ইফতার মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ এবং ইত্তেহাদুল উলামার কর্ণধারগণ, এখানে আমার সামনে যারা উপস্থিত হয়েছেন সকলকে ইত্তেহাদুল উলামার পক্ষ থেকে মাহে রমজানুল মুবারকের শুভেচ্ছা এবং আজকের এই মহতি প্রোগ্রামে আপনারা যে অংশগ্রহণ করে এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন, এই কারণে সকলের পক্ষ থেকে আপনাদেরকে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম একটি মুবারক প্ল্যাটফর্ম আঞ্জাম দেওয়ার প্ল্যাটফর্ম তৈরি করার তৌফিক দান করেছেন। আসলে ইজতেমা, জামাআত, ঐক্যবদ্ধ হওয়া এই বিষয়টি যেভাবেই হোক, ঐক্য জিনিসটাই আল্লাহর কাছে প্রশংসিত এবং পছন্দনীয় একটা বিষয়, ঐক্য। তবে আল্লাহ তাআলা মুমিনদের ঐক্যবদ্ধ হওয়ার জন্য নির্দেশ দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে। আল্লাহ বলেছেন ওয়াতাসিমু, হে মুমিনরা তোমরা ঐক্যবদ্ধ হও, তোমরা এক হও, জামাতবদ্ধ হও, ঐক্যের উপরে থাকো। এরপরে বলছেন বিহাবলিল্লাহ, তোমাদের ঐক্যবদ্ধ হওয়া হবে আল্লাহর রশিকে ধরে। আল্লাহর অনেকে ঐক্যবদ্ধ হয় শয়তানের রশি ধরে ঐক্যবদ্ধ হয়। ধরেন আজকের আমেরিকা, ইসরায়েল সহ পশ্চিমা জোটবদ্ধ হয়েছে, ঐক্যবদ্ধ হয়েছে, কি বলেন? এই ঐক্যবদ্ধ কি আল্লাহর রশি ধরে না শয়তানের রশি ধরে? তো আল্লাহ তাআলা মুমিনদেরকে ঐক্যবদ্ধ হতে বলেছেন। ঐক্যবদ্ধ থাকার সূত্র হলো বিহাবলিল্লাহ, ইমানদাররা ঐক্যবদ্ধ থাকবে আল্লাহর রশি ধরে। আল্লাহ বলেন যে আল্লাহর রশিটা ধরেন, আল্লাহর রশিটা কোনটা? কি বলেন? আল্লাহর রশি কোন মার্কেটে পাওয়া যায়? হ্যাঁ, আমরা দুই নম্বর গেট গেলে বিভিন্ন রশি পাবো, মোটা রশি, লঞ্চ বাঁধার রশি, জাহাজ বাঁধার রশি। আল্লাহর রশি কোনটা? আল্লাহ তাআলা আল্লাহর রশি কোনটা এটার পরিচয় আল্লাহ রাসূলের জবানে দিয়েছেন। লম্বা হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন কোরআনুল কারীমের ব্যাপারে হাবলুল্লাহিল মাতিন। ওলামায়ে কেরাম জানেন কোরআনের ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন যে কোরআন কি জিনিস? কোরআন হলো হাবলুল্লাহিল মাতিন, আল্লাহ তাআলার মজবুত রশি। এই কোরআনকে যে ধরলো, মজবুত রশি যে সে ধরলো, এই মজবুত রশি কোনোদিন তার হাত থেকে ছুটবে না। তাহলে আল্লাহর রশি হলো কি ভাই? কোরআন। আর আল্লাহ বলেছেন আল্লাহর রশি ধরে মজবুত হওয়ার জন্য, ঐক্যবদ্ধ হওয়ার জন্য। তাহলে আমাদের ঐক্যবদ্ধ থাকার জন্য কোরআন ধরতে হবে। এবার আসেন, কোরআন আছে কাদের কাছে? স্কুলের স্যারদের কাছে।
প্রফেসরদের কাছে, ইঞ্জিনিয়ারদের কাছে। কাদের কাছে কোরআন আছে? ওলামায়ে কেরামের কাছে। কাদের কাছে আছে? এই কারণে আমি ইত্তেহাদুল উলামার প্রাথমিক একটা মজলিস হয়েছিল, সেখানে বলেছি ঐক্যবদ্ধ পৃথিবীতে বিভিন্ন জনই হয়, একতা তৈরি হয় বিভিন্ন সময় বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে, কিন্তু যতক্ষণ পর্যন্ত সেই ঐক্যের মধ্যে ওলামায়ে কেরাম না থাকবে, ওলামায়ে কেরামের নেতৃত্ব এবং নিয়ন্ত্রণ না থাকবে, সেই ঐক্য বেশি দিন টিকবে না। সেই ঐক্য বেশি দিন টিকবে না, কারণ সেই ঐক্যের মধ্যে কোরআনের সাজেশন থাকবে না, কোরআনের নির্দেশনা থাকবে না। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে যাদের কাছে হাবলুল্লাহর ইলম আছে, আল্লাহর রশির জ্ঞান যাদের কাছে রয়েছে, সেই ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে একটা প্ল্যাটফর্ম তৈরি করেছেন, সেটার নাম দিয়েছেন ইত্তেহাদুল উলামা। আমি মনে করি ওলামায়ে কেরাম যদি এটাকে কোরআন হাদিসের অবশ্যই ওনারা নির্দেশনার বাইরে যান না, যাইতে পারেন না, যদি এটাকে ধরে রাখেন ইনশাল্লাহ এই ঐক্য দ্বারা ওনারা তো উপকৃত হবেনই, এই পুরো এলাকার মধ্যে একটা পরিবর্তন সাধিত হবে ইনশাআল্লাহ। আমাদের কর্তব্য হলো আমরা ওনাদের পাশে থাকব। আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটা হাদিস পড়েছি। আল্লাহ রাসূল বলেছেন যে ইয়াহিয়া আলাইহি সালাতু ওয়াসসালাম তার কওমকে পাঁচটা নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাসূল বলতেছেন, হে আমার উম্মত, আমি তোমাদেরকে পাঁচটা নির্দেশ দিচ্ছি। এই পাঁচ নির্দেশের মধ্যে একটা হলো আলাইকুম বিস-সামঈ ওয়াত-তাআতি ওয়াল হিজরাতি ওয়াল জিহাদি ওয়াল জামাআ। তোমরা পাঁচটা নির্দেশ, এক নম্বর তোমরা আমিরের কথা শুনবে, ওয়াত-তাআ আমিরের কথা মানবে, তিন নম্বর দ্বীনের জন্য যদি হিজরত করা লাগে হিজরত করবে, চার নম্বর তোমরা জিহাদ করবে। কয়টা নির্দেশ হলো? চারটা। এরপরে পাঁচ নম্বর ওয়াল জামাআ, এবং তোমরা ঐক্যবদ্ধ থাকবে। পাঁচ নম্বরে যে জামাতের কথা বলছেন, আগের চারটা গুরুত্বপূর্ণ, কিন্তু আগের চারটার একটাও সম্পাদিত হবে না, একটাও কার্যত বাস্তবায়িত হবে না যতক্ষণ পর্যন্ত জামাত না থাকে। বাকি চারটা সম্পাদিত হওয়ার জন্য কি লাগবে ভাই? জামাত লাগবে। এখানে জামাতকে ধরে রাখা, জামাতের শিকেলকে বহাল রাখা, এটা ইসলামের গুরুত্বপূর্ণ একটা বিষয়। আল্লাহ রাসূল বলেছেন, আমার উম্মত ঐক্যবদ্ধ থাকার পরে কেউ যদি ভিন্ন কোনো কথা, মত, থিওরি নিয়ে এসে উম্মতের মাঝে ফাটল ধরাইতে চায়, হাদিসের মধ্যে সুস্পষ্ট আসছে, তোমরা তার বিরুদ্ধে সর্বোচ্চ কঠোর ব্যবস্থা গ্রহণ করো, হয় যদি প্রয়োজন হয় তাকে হত্যা পর্যন্ত করে ফেলো, যদি কেউ উম্মতের মধ্যে ফাটল ধরায়। এই কারণে আমি আপনাদের চেষ্টা করব যে আমাদের এই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম কিভাবে ঐক্যবদ্ধ থাকতে পারে, আপনারা সহযোগিতা করবেন, ওলামা একরামের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর আমি ইত্তেহাদুল উলামার একজন সদস্য হয়েও আমাদের মুরব্বীদের কাছে অনুরোধ করব, যদি জামাতকে ধরে রাখার জন্য, এই প্ল্যাটফর্মকে ধরে রাখার জন্য আমার ব্যক্তি কোনো স্বার্থকে জলাঞ্জলি দিতে হয়, যদি কোনো জায়গায় আমার কোনো স্যাক্রিফাইস করতে হয়, কোনো ব্যক্তির স্যাক্রিফাইস করা লাগে, তাহলে আমরা সেটা করব জামাতকে টিকানোর জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের সাথে শেষ পর্যন্ত লেগে থাকার তৌফিক দান করেন। এটাকে আমাদের এই এলাকার জন্য রহমতের কারণ বানান। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।